বন্ধু, আজকে আসছে হচ্ছে মিথুন রাশি নিয়ে। যা ঘটবে কিন্তু অলৌকিকভাবেই কিন্তু ঘটবে। মুখটা চুপ রাখতে হবে, কোনো কথা গোপন কাউকে বলা যাবে না, কোনো কিছু কথা আপনি এবার ফ্ল্যাশ করবেন না। হয়তো কোনো কিছু আপনি বাড়ি করতে যাচ্ছেন বা ঘর করতে যাচ্ছেন, কাউকে অগ্রিম বলবেন না। অগ্রিম বললেই কিন্তু আপনাকে ভেস্তে যাবে। কেন মিথুন হচ্ছে এমনি বাচ্চা সুলভ জায়গা, তারপরে একটা ছেলে মানুষের ভাব কাজ করে অল টাইমের জন্যে। হয়তো কোনো কথা আপনি কাউকে বলে ফেললেন বিশ্বাস করে, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে সেই কর্ম কিন্তু আপনার হবে না। ভালো করে মিলিয়ে দেখে নেবেন। যদি পুনর্বসু নক্ষত্র হয়ে থাকে আপনার, যদি না পুনর্বসু নক্ষত্র হয় মিথুন রাশি, হয়তো এমন কোনো আপনি কাজ করতে যাচ্ছেন বা চাকরি পাচ্ছেন বা নতুন কিছু আসবাব কিনছেন, হয়তো কোনো প্রিয় বন্ধুকে বলে দিলেন, সেই কাজটা কিন্তু সেই জিনিসটা আপনি কিনতে পারবেন না বা আপনার সেই কাজে সাকসেস হবে না। একদম অবাস্তব কথাটা বললাম, মিলিয়ে দেখে নেবেন দর্শক বন্ধু। যাকে বলবেন সেই শুভ কাজ কিন্তু আপনার হবে না। কারণটা কি? এই শুভ কাজটা হতে গেলে বাধা কে দেবে? তার মানে আপনার উপর কিন্তু কারোর নজর লাগছে। অলৌকিকভাবেই কিন্তু ডেভেলপমেন্ট হবে এবং অলৌকিকভাবেই কিন্তু আপনি কিন্তু হ্যারাসমেন্টও হয়ে যাবেন। তাই বলছি, প্রথমে জানতে হবে যে মিথুনের যে ক্যারেক্টারটা কী টাইপের টাইপের। মিথুন হচ্ছে বাচ্চা, সে বাচ্চা সুলভ ব্যবহার তারপর তার কিন্তু কাজ করবে অল টাইমের জন্যে। তা বাচ্চার অনুভূতি কী থাকে? একটা কথা বারবার রিপিট করবে, একই জিনিস বারবার বলবে, কিন্তু এদের ব্রেন কিন্তু মারাত্মক। মিথুনের মতো বুদ্ধি মত্তা কাউরির নেই, উপস্থিত বুদ্ধি ম্যাক্সিমাম। কোনো জায়গায় বিপদ আপনি পড়ে গেছেন, যদি সেখানে মিথুন যদি থাকে আপনাকে ঠিক উদ্ধার করে বেরিয়ে চলে আসবে। সে বিনস করে হোক, মিথ্যে চপলতা দিয়ে হোক, আপনাকে বুঝিয়ে হোক, আপনাকে কিন্তু সে কিন্তু স্যাটিসফাইড কিন্তু করে দেবে। তাই কিন্তু এরা ভালো উকিল হতে পারে, ভালো জাজ হতে পারে, ভালো লেকচারার হতে পারে, ভালো জ্ঞানকারক হতে পারে, মানে যাকে বলে বুদ্ধিজীবী হতে পারে, ভালো লেখিকা হতে পারে, ভালো ব্যবসাদার হতে পারে, ভালো প্রেমিক হতে পারে, ভালো রন্ধনশীল হতে পারে, রান্না ভালো করতে পারে, শিল্পী লাইনে ভালো থাকতে পারে, শিল্প লাইন। এদের ভেতরে প্রচুর প্রতিভা থাকে। এদের ভেতরে দুটো সত্তা কাজ করে, একটা নারী সত্তা, একটা পুরুষ সত্তা। দেখবেন মিথুনের থ্যাম্বেল দেখবেন, মিথুনের দেখবেন স্টিকারটা দেখবেন, দুটো কিন্তু রয়েছে, জম আর জমি। এদের ভেতরে কিন্তু দুটো সত্তা কাজ করে। এরা পুরুষের কাজও করতে পারে, মহিলার কাজও করতে পারে। মিথুন রাশি বা মিথুন লগ্ন এরা করবেই করবে। এদের চেষ্টা থাকে, প্রচুর চেষ্টা থাকে, কিন্তু এদের প্রেমে প্রেমে প্রেমের জায়গায় কিছু কিছু জায়গায় কিন্তু এরা কিন্তু ব্যর্থতা স্থাপন হয়ে যায়, ব্যর্থতা হয়ে যায়। মিথুন মানে মৈথুন করা। এদের জায়গায় প্রচুর প্রেম আছে, কিন্তু সেটা টেকে খুব কম। কেন এরকম চঞ্চল মস্তিষ্ক এদের, এক জায়গায় স্থিতিশীল থাকতে পারে না, উড়ু উড়ু মন। বাচ্চা ছেলের মন কী হতে পারে?
বাচ্চা বাচ্চা কথা বলবে, বাচ্চা বাচ্চা সুলভ ব্যবহার করবে, যদি বাচ্চা হয়, যদি আমরা যদি তিরিশ তিরিশ যদি ওভার হয়ে যায়, সেই মিথুনের কিন্তু ডেভেলপমেন্ট বুথ, কোনটার মধ্যে ম্যাচুরিটি বুথ হলেও কী হবে, মিথুনের বুদ্ধি কিন্তু প্রচুর তীক্ষ্ণ। এরা উকিল, প্রমোটার, ভালো ভালো প্রমোটার, বড় বড় মাস্তান অব্দি হতে পারে, ভালো রাজনীতিবিদ করতে পারে মিথুন। কিন্তু আমাদের যে প্রধানমন্ত্রী ছিলেন আগে, যে মুখ্য হ্যাঁ প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, তারা কিন্তু ছিল হচ্ছে মিথুন রাশি। তাহলে আপনি কি প্রধানমন্ত্রী কি হতে পারবেন? সেটা আপনি জন্মচার্ট বলবে। মিথুন লগ্নে মিথুন রাশির ক্যারেক্টার অনেক রকম, এরা বহুমুখী প্রতিভা নিয়ে জন্মায়, কিন্তু এদের একটু গার্ড দরকার, একটু সাপোর্টের দরকার। আর যাই হোক, অলৌকিকভাবে যে ডেভেলপমেন্ট করবে সেটা নিয়ে আমি কিন্তু বলবো। সাতটা কারণ আগে বলে দিলাম। সাতটা বিশেষ হচ্ছে, আপনি কিন্তু কোনো সময়ের জন্য কোনো পেটের কথা কাউকে বলবেন না, নারী হন বা পুরুষ হন, নিজের একটা ব্যক্তিত্ব রাখার চেষ্টা করবেন। যদি আপনি কোনো কথা বলে দিয়েছেন সেই কাজ কিন্তু সাকসেস আপনার হবে না, বিশেষ করে মিথুন রাশি, লগ্নটা না, বিশেষ করে রাশিটা। যদি পুনর্বসু নক্ষত্র হয়, দেবগণের জন্ম হবে আপনার, বৃহস্পতি দশায় জন্ম হবে যদি হয় তবেই কিন্তু বলছি। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে আপনার স্থূল শরীর কেমন যাবে, অর্থনৈতিক প্রথম যায়। অলৌকিকভাবে যে লিখেছি আমি থাম্বনেলটা, এর তো অবশ্য মানে আছে। অলৌকিক মানে কে দিতে পারে? না খাটা পয়সা কে দিতে পারে, বা খেটে পয়সা বা কে দিতে পারে? হট করে আপনি জিরো থেকে হিরো হয়ে গেলেন কি করে? ভাগ্যভাব, ভাগ্যটাকে শনি, শনি কিন্তু আপনাকে হট করে অলৌকিকভাবে কিন্তু কিছু ডেভেলপমেন্ট করে দিতে পারে। তার সাথে কে দেবে? রাহুকে থাকতে হবে। তার মানে আপনার অষ্টমপতি নবমপতি কিন্তু শনি, সে থাকছে কিন্তু দশমভাবে, সেখানে রাহুর দৃষ্টি থাকবে। রাহু দৃষ্টি করবে বলে আপনার কিন্তু হঠাৎ করে কিন্তু মালামাল, হঠাৎ করে আপনার ভাগ্য উন্নতি অলৌকিকভাবে হয়ে যাবে। এটা কিন্তু মার্চের পর, মার্চের লাস্ট উইক, মানে এপ্রিল মাস ধরা যেতে পারে। দারুণভাবে ডেভেলপমেন্ট উন্নতি করবেন। লোকে কিন্তু ভাববে ছেলেটা ভেতর অলৌকিকভাবে যেমন আমরা উন্নতি হবে, অলৌকিকভাবে কিন্তু আপনার পেছনে শত্রু লেগে যাবে। কিন্তু সেই শত্রুকে মানে শোধন করবে কে? তৃতীয় কেতু আসা মানেই কিন্তু আপনার ভাই, ভাতা, ভগ্নী, বন্ধু বান্ধব কিন্তু আপনার পেছনে লাগা শুরু হয়ে যাবে। শত্রু, গোপন শত্রুতা তৈরি কিন্তু হবেই হবে। কেতু তৃতীয় যখনই চলে আসবে, সেখানে কিন্তু দৃষ্টি করছে না কোনো রাশি বা কোনো লগ্ন, মানে না মঙ্গল করছে না বৃহস্পতি করছে। রাহু দৃষ্টি, রাহু দৃষ্টি সপ্তম দৃষ্টি রাহু থাকে না। অনেকে দিকে বলে রাহু দৃষ্টি সপ্তম, আমি মানি না। আমি জানি হচ্ছে পঞ্চম দৃষ্টি রাহু, নবম দৃষ্টি এবং দ্বাদশ দৃষ্টি জানি। সপ্তম দৃষ্টি অনেকে কেপি থেকে বলছে, আমি হিসাব পাইনি। আমি সনাতন জ্যোতিষটা বেশি পছন্দ করি, সেটা নিয়ে আমি প্রেডিকশান করি।
এবার দেখুন, আপনি সন্তান সুখ যদি পেতে চান, সন্তান সুখ কিন্তু আপনি পাবেন না দর্শক বিন্দু। মিথুন রাশি মিথুন লগ্নে কিন্তু সন্তান সুখ পাবেন না, বর্তমানে হয়তো পেতে পারেন, কিছুটা নিজস্ব ব্যক্তিগত ইনকাম আপনার বৃদ্ধি হবে, অ্যাজ এ গ্যারান্টেড আপনার। যদি আপনি অনলাইন কোনো কিছু করে থাকেন, বলে ইউটিউবার হয়ে থাকেন, ভালো করে শুনুন, যদি ইউটিউবার ইউটিউবার হয়ে থাকেন, কোনো অনলাইনে কোনো কর্ম করছেন আপনি, বা অনলাইনে কোনো আপনি প্রোডাক্টের প্রোডাকশান বিক্রি করছেন, বা অনলাইনে আপনি কোনো ইয়ে কোনো ইয়ে করছেন, হতে পারে। এবারে আপনার যে যেহেতু পঞ্চমপতি আপনার ক্ষেত্রে যে ডেভেলপমেন্টের জায়গাটা আমি বলছি বারবার করে, পঞ্চম ভাবটা, পঞ্চম ভাব হচ্ছে নিজস্ব ব্যক্তিগত। হ্যাঁ, যারা ইউটিউবার, <clears throat> যারা অনলাইনে মাল বিক্রি করছেন, হয়তো আপনি অনলাইনে কোনো রকম কিছু বিক্রি করছেন, কোনো খাবার হতে পারে, বই খাতা হতে পারে, হয়তো বিদ্যা, হয়তো ইউটিউবে আপনি বিদ্যার কোনো ভিডিও ছাড়ছেন, অনলাইনে কোনো বই বিক্রি করছেন, বা জ্ঞানের কোনো একটা জিনিস বিক্রি করছেন, একদম পারফেক্ট করছেন। বইয়ের দোকান, যারা ভালো স্টুডেন্ট পড়ান, যারা স্টুডেন্ট যারা পড়াচ্ছেন, প্রচুর ছাত্ররা বৃদ্ধি কিন্তু হবে। অলৌকিকভাবে করার কথা বলা হচ্ছে এটাই। এবার আসছে দেখুন আপনার দ্বিতীয় ভাবস্থ, যেটা আপনি ধন কামাবেন, অলৌকিকভাবে ইনকাম তো করতে হবে, আমার তো অর্থ আসতে হবে, অর্থ না তো আপনি কোনো ডেভেলপমেন্ট করতে পারবেন না। মেন বর্তমান যুগে কিন্তু অর্থটা ফ্যাক্টর, শরীর তো আছেই। এই অর্থ আপনার কতটা আসবে, যদি আপনার ভাগ্য যদি গ্রহ ভালো থাকে, শনি যখন আসবে দশমে, তার মানে শনি কর্ম দেবে। কর্ম যখনই দেবে আপনার রাশির ওপর কিন্তু দৃষ্টি করবে রাহু, সঙ্গে থাকবে আবার বৃহস্পতি মে মাসের দিকে। মে মাস থেকে আপনার ডেভেলপমেন্ট চতুর্গুণ বাড়বে। এখন ফেব্রুয়ারি মাস চলছে, ধরুন ফেব্রুয়ারি লাস্ট দেখুন ভিডিও বানাচ্ছি আমি, মার্চ মাস, মার্চ মাসে লাস্টে এপ্রিল মাসে কিন্তু শনি তখন এই অর্থের জায়গাটা থেকে যে আমি বললাম যে মার্চ মাসে যে কানেকশান করছে, মে মাস থেকে শুরু করছে, এবার আমার শরীর কেমন যেতে পারে, শরীরের ফ্যাক্টর, শরীর কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো যাবে। শরীর শরীর ভালো যাবে হচ্ছে একটা কারণে, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে দেখুন আপনার দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার লগ্নের উপর বা রাশির উপর কিন্তু ডিপেন্ড করবে, বসে থাকবে, সে থাকবে মৃগশিরা নক্ষত্রে, সে কিন্তু প্রবেশ করবে মে মাসে। তার মানে কী হলো, শরীরে যখনই আপনার লগ্নে বৃহস্পতি প্রবেশ করে গেল এবং সেখানে যখনই দেবগুরু বৃহস্পতির লগ্নে আসা মানে হচ্ছে আপনার গুরু আপনার সঙ্গে থাকা এবং আপনার রাশির সঙ্গে আপনার মনের সঙ্গে গুরুর মিল হয়ে যাওয়া এবং আপনার শরীরের মধ্যে ঢালের মতো গুরু কিন্তু আপনাকে সাপোর্টেড করবে এবং গুরু কিন্তু আপনাকে কোনো কিছু হতে সাপোর্টেড, গুরুর একটা ভালোবাসা, গুরুর একটা আশীর্বাদ, গুরুর একটা যোগ মানে আপনার সঙ্গে থাকবে। তা গুরু কিন্তু তখন আপনাকে কিন্তু প্রচুর সাপোর্ট করবে, সব কিছু ঢালের মতো কিন্তু আপনাকে কিন্তু আটকে রাখবে লগ্নে বৃহস্পতি।
তার মানে আমাকে শরীর নিয়ে কিন্তু কোনো সমস্যা হতে পারে না, কিন্তু হতে পারে একটা বিষয়ে সমস্যা হতে পারে, সেটা লিভার নিয়ে সমস্যা হতে পারে, ফ্যাটি লিভার নিয়ে সমস্যা হতে পারে। মানসিক দিক থেকে একটা দারুণ জায়গা থাকবে, মনের দিক থেকে দারুণ জায়গা পাবেন আপনি, মানসিক দিক থেকে দারুণ জায়গা পাবেন, আপনার নিজস্ব ব্যক্তিগত প্রেম প্রীতির জায়গা থেকে দারুণ জায়গা পাবেন। যাই হোক, শরীরটা নিয়ে বললাম, সাবধান থাকতে হবে, গ্যাস অম্বল থেকে সাবধান থাকতে হবে, লিভার নিয়ে সাবধান থাকতে হবে, আর আদার্স কোনো রোগ আশা করি দেখা দিচ্ছে না। এবার আসবো আমরা ধনস্থানটা কেমন। ধনপতি ভাবে হচ্ছে যখনই বৃহস্পতি গমন করে গেল, সপ্তম পতি হিসাবে বৃহস্পতি কানেক্ট করবে এবং আপনার দশম পতি হিসাবে বৃহস্পতি লগ্নে থাকবে। তার মানে আপনার ধনাগম কিন্তু অবশ্যই করে দেবগুরু বৃহস্পতি কিন্তু তাকে সাপোর্ট করে যাবে, কারণ এই বৃহস্পতির দৃষ্টি করবে, আপনার ভাগ্য হবে দৃষ্টি করবে। বৃহস্পতির দৃষ্টি সব থেকে বেটারমেন্ট দৃষ্টি হয় সবসময়ের জন্যে। যে কোনো গ্রহর সব থেকে বৃহস্পতির দৃষ্টি হচ্ছে ফ্যাক্টার, শনিরও দৃষ্টি খুব ফ্যাক্টার এবং বৃহস্পতির দৃষ্টি কিন্তু ফ্যাক্টার। বৃহস্পতির দৃষ্টি যেখানে পড়বে সেই জায়গাটা শুভ ফল প্রদান করবে। মানে গুরুর দৃষ্টি, গুরুর একটা শুভ দৃষ্টি, গুরুর একটা জায়গা, গুরু যে আপনাকে সাপোর্ট করছে, আপনাকে আপনার উপর লক্ষ্য রাখছে গুরু, সে গুরু লক্ষ্য রাখছে কোথায় কোথায় গুরু গুরু লাগবে লক্ষ্য লক্ষ্য রাখবে হচ্ছে আপনার পঞ্চম ভাবের উপর গুরু দৃষ্টি রাখবে, আপনার মেন্টালের উপরে, আমার নিজস্ব ব্যক্তিগত ইনকামের উপরে কিন্তু দৃষ্টি রাখবে, এবং আমার ব্যবসার জায়গায় গুরু দৃষ্টি রাখবে, ভাগ্যের জায়গায় গুরু দৃষ্টি দৃষ্টি রাখবে। আমরা কিন্তু মিথুনের ক্ষেত্রে কিন্তু মালামাল কিন্তু অবশ্যই করে করছে, অলৌকিকভাবে ডেভেলপমেন্ট আমি লিখেছি যেটা, আমি কিন্তু একদম ভুল লিখিনি। এবার বিচার বলতে বিচার বেরিয়ে যাচ্ছে ভেতর থেকে, আমার বিচারগুলো আস্তে আস্তে বেরোচ্ছে ভেতর থেকে, ওটা কী কী হতে পারে। এবার যখনই কিন্তু এই বৃহস্পতি যখনই আপনার ক্ষেত্রে পঞ্চমে দৃষ্টি করে দিল, দশমপতি হয়ে আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম কিন্তু বাড়িয়ে দিল, মানসিক প্রশান্তি দিল, ব্যবসায় ডেভেলপমেন্ট দিল এবং ভাগ্যই উন্নত দিল। তার মানে সব জায়গায় গুরু কিন্তু আপনাকে সাপোর্টেড কিন্তু করে যাচ্ছে, তা গুরুকে কিন্তু ফেলে দিলে চলবে না। এবং সেই পঞ্চম পতি শুক্র তখন থাকবে হচ্ছে আপনার ক্ষেত্রে ইলেভেন্থ হাউসে থাকবে, তখন হচ্ছে মেষের ঘরে প্রবেশ করবে। তার মানে পঞ্চম পতি পঞ্চম ভাবে সে দৃষ্টি করবে, শুক্র নিজের ঘরে দৃষ্টি করবে, আবার বৃহস্পতি দৃষ্টি করবে এবং আপনার রাহুর দৃষ্টি থাকবে। দারুণ জায়গা এই টাইমিংটা মে মাসের পর থেকে আপনি দারুণ মালামাল হতে পারবেন। যদি না হয় আমাকে বলবেন। তবে এটা ট্রানজিট ফল। এবার আপনার জন্ম দশা যদি খারাপ হয়, আপনার যদি জন্ম চার্ট খারাপ হয়, তাহলে আপনার কিচ্ছু করার নেই, তোমার সাথে জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। কিন্তু এখন যদি বর্তমান যদি বলি, তাহলে ধনস্থান কিন্তু খুব ভালো ফল দেবে। সরি, এবারে আসবো হচ্ছে আমি তৃতীয় ভাব। এই তৃতীয় ভাবটা কিন্তু খুব খারাপ ফল দেবে। ভাই, বন্ধু, বান্ধবী, যোগাযোগ স্থাপনের জায়গায় শত্রুতামে তৈরি হওয়া। হয়তো আপনি ব্যাংকে হয়তো দূর দেশ থেকে টাকা আসার খুব যোগ রয়েছে, ভাবছেন সে লোকটা টাকা পাঠিয়ে দেবে, দেবে না।
মিথুন রাশিকে, মিথুন লগ্নকে এটা খুব সাবধান থাকতে হবে, কাউকে বিশ্বাস করে টাকা ধার দিয়ে সে টাকাগুলো চিটিং হতে পারে, দেওয়া যাবে না। বন্ধু শত্রুতে কিন্তু পরিণত হবে, বন্ধু বান্ধব ভাই বোন এটা কিন্তু শত্রুতে কিন্তু পরিণত কিন্তু হয়ে যাবে মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে। তৃতীয় কেতু কখনো শুভ ফল দিতে পারে না, দেয় না। আবার সেটা হচ্ছে সিংহের ঘরে, কিন্তু নক্ষত্র পাচ্ছে কার? উত্তর ফাল্গুনী নক্ষত্রে সে প্রবেশ করবে, বারো নম্বর নক্ষত্র রবির নক্ষত্র নিয়ে থাকবে সে। তার মানে আমরা কিন্তু ভালো ফল কেতু দেবে না, শত্রু বৃদ্ধি করবে, অর্থের জায়গায় যোগাযোগের জায়গায় জায়গা থেকে সে আটকাবে, কেস কামানি হতে পারে, হয়তো কোনো ভালো প্রিয় বন্ধু আপনার শত্রুতে পরিণত হয়ে যাবে। কিন্তু সেই সময় মঙ্গল থাকবে আবার সেই একই জায়গায়, মঙ্গল থাকবে কর্কটে থাকবে মঙ্গল ওই টাইমটাই, বা সিংহ আসতে পারে, তখন কিন্তু ওই জায়গাটা আরও বাজে জায়গা দেবে। কেস কামারি থেকে সামনে থাকতে হবে, কেস কামারি, পুলিশ ঝামেলা, কোনো আইনগত জটিলতা জড়িয়ে যাওয়া, এটাকে খুব খুব ধ্যান দিয়ে চলাফেরা করতে হবে, কারোর সাথে শত্রুতামি করা যাবে না। এবার ফোর্থ হাউস নিয়ে যদি আসি, ফোর্থের কানেকশান যখন আমি আসবো তখন কিন্তু আপনার দেখুন ফোর্থে দৃষ্টি করবে কিন্তু কোনো গ্রহ কোনো গ্রহ না, ফোর্থে কোনো গ্রহ দৃষ্টি থাকবে না। ফোর্থ হাউসটা কিন্তু খুব সেন্সিটিভ জায়গা, শুক্র দৃষ্টি করলেও বর্তমান তো করছে না, কিন্তু তখন এখন কেতু রয়েছে, বর্তমান বর্তমান কেতু রয়েছে কিন্তু এখন ফোর্থে। ঘর বাড়ির দিকে ঝামেলা বৃদ্ধি করতে পারে, মায়ের সঙ্গে শত্রুতা তৈরি হতে পারে, মা অসুখী হতে পারে, মায়ের দিক থেকে ভালো ফল পাবেন না, মা অসুখী, মা অত ঠিকমতো <clears throat> খাবার পাবে না, ঠিকমতো সে যত্নশীল হতে পারবে না, তা তাকে খাদ্য অভাবে মানসিক অশান্তিতে ভুগতে হয় মাকে, ঘরে বিষণ্ণতা থাকবে, ঘরে অশান্তি, দাম্পত্য কলহ, নিজের দোষে নিজেকে কিছু সময় কাজ করে ফেলবেন আপনি মিথুন লগ্ন মিথুন রাশি, গিয়ে অশান্তি, গিয়ে ডিপ্রেশান, এটা যেন মরা বাড়ি মনে হবে, ভালো লাগবে না কোনো কিছুই। কেতু তো কেতু সাপের মতো তো চুপচাপ সেটাকে পুরো একদম পুরো খুবভাবে কিন্তু ড্যামেজেবল করে দেবে কেতু। বৃহস্পতির দৃষ্টি বর্তমান থাকছে ঠিক আছে, মে মাসের পর আর দৃষ্টি করবে না কেতু, বৃহস্পতি তখন দৃষ্টি করবে না কেতুকে, মঙ্গল দৃষ্টি করছে এখন, সে ঘরের দিক থেকে খুব সমস্যা, গৃহসুখের প্রচণ্ড বঞ্চিত হওয়ার জায়গা। গৃহসুখ বলুন, চর্মরোগ হতে পারে, স্কিন ডিসিজ হতে পারে, কেস কামারি হতে পারে, ডিভোর্সের অবধি কিন্তু জায়গা কিন্তু গড়িয়ে যেতে পারে। এই মার্চ মাস থেকে কিন্তু শুরু হয়ে যাবে, আরও মার্চ মাসের পর থেকে ক্লিয়ারটি হবে। এবার আসবো হচ্ছে আমি আপনার দিক থেকে, সেটি হচ্ছে ফিফথ হাউস, পঞ্চম ভাব। সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে, কারণ সেখানে দৃষ্টি করবে রাহু, দৃষ্টি করবে দেবগুরু বৃহস্পতি এবং দৃষ্টি করবে মঙ্গল। সন্তান নিয়ে দুশ্চিন্তা, সন্তানের কীভাবে সন্তান ডেভেলপমেন্ট করতে পারছে কিনা, সন্তান সুখাদ্য পাচ্ছে কিনা, সন্তানের কোনো ভাবে কর্মলাভ হচ্ছে না, সন্তানের বিবাহ দিতে হবে, সন্তানের চাকরি হচ্ছে না, সন্তান বিদ্যায় খুব ডিস্টারবেন্স করছে, পড়াশোনা ঠিকমতো করছে না, বাচালতাগিরি করছে, জুয়া খেলায় কিন্তু আপনার মন চলে যাচ্ছে, একদিনে বড়লোক হবো, রাহু দেবে ফিফথ হাউস থেকে অর্থ আপনার আসবে। অলৌকিকভাবে যেটা লিখেছে আমি অলৌকিকভাবেই ডেভেলপমেন্ট হবে, যেটা লিখেছে মানে একদম সঠিক লিখেছে, কোনো একটা ভুল আমি লিখিনি। অলৌকিকভাবেই কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। সাপোর্ট কিন্তু আপনাকে করবেই দেবগুরু বৃহস্পতি এবং শুক্র এবং রাহু আপনাদের লগ্নের রাশির মিত্র, সেও সাপোর্ট করবে, অবশ্যই রাহু সাপোর্ট করবে আপনাকে। নবমভাবে থেকে কেন্দ্রে থেকে রাহু কিন্তু অবশ্যই সাপোর্ট করবে আপনাকে। এবার সিক্স হাউসের সিক্স মানে সিক্সের হাউস হচ্ছে আপনার মঙ্গল, সেটা হচ্ছে বর্তমানে আমার লগ্নে। মাথা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে আপনার, কোনো কিছুর খেয়ে খুঁজে পাচ্ছেন না তো আপনি, স্থায়িত্ব হবে এই করে আপনি স্থায়িত্ব হয়ে যাবে, এইবারে ঝামেলা মিটে গেল, এইবারে দাম্পত্য কলহ মিটে গেল, এইবারে সমস্যা মিটে গেল, কিন্তু ঠিক ঝামেলায় এখানে জড়িয়ে যাচ্ছেন, একটা না একটা ঝামেলা আসছে। নাই গৃহসুখের জায়গা থেকে বঞ্চিত হচ্ছেন, না দাম্পত্য কলহ নিয়ে ভুগছেন, ভাই ভাই দিদি ভাইয়ের সঙ্গে ঠিক মিলছে না, হাজব্যান্ডের সঙ্গে ঠিক মিলছে না, স্ত্রীর সাথে স্ত্রীর সাথে সেভাবে একটা জায়গা দিচ্ছে না, মাথা গরম হয়ে যাচ্ছে, হুটহাট করে রেগে যাচ্ছেন, কর্ম জায়গা থেকে স্থিতিশীল জায়গা থেকে আসতে পারছেন না। এবারে কর্মটা আমার হয়ে গেল কিন্তু তাও কিন্তু কর্মটা হচ্ছে না, স্থায়িত্ব হচ্ছে না। কেন? কর্ম যেহেতু হবে স্থায়িত্ব হতে দেবে না তো রাহু, হয়তো ভাঙবে। রাহু ভাবে ভালো আছে, রাহু দৃষ্টিতে ভালো নেই, সেখানে বৃহস্পতির দৃষ্টি হয়েছে সেখানে কিন্তু আবার সপ্তমপতি হয়ে দশমপতি হয়ে কর্মের জায়গায় স্থিতিশীল দিক জায়গা থেকে ডিস্টারবেন্স করবে। রোগগুলো আসতে পারে, যারা মা বা বোনেরা রয়েছে তাদের ক্ষেত্রে বলি অশ্ব ভগন্দর থেকে সাবধান থাকতে হবে, রেকটাম জাতীয় সমস্যা থাকতে হবে, টয়লেটের সমস্যা ভুগতে হবে, গুহ্যদ্বারের সমস্যা, মা বোনদের ক্ষেত্রে মা বোনদের ক্ষেত্রে যে মাসে যেটা হয় সেটা নিয়ে সমস্যা বৃদ্ধি করবে, ঠিকমতো হবে না, সমস্যা তৈরি করবে তখন হয়তো হয়তো সেটা নিয়ে কিন্তু আপনি হয়তো ডাক্তার দেখাতে হতে পারে, আপনাকে ট্রিটমেন্ট করতে হতে পারে। এটা চলবে হচ্ছে মোটামুটি আপনার মার্চের লাস্ট উইক অব্দি, মার্চ কি এপ্রিলের পর অব্দি চলবে। মে মাস থেকে কিছুটা ঠিক হতে পারে, মে মাসের দিক থেকে ঠিক হতে পারে, এখন চলবে। এবার সপ্তম ভাবনা যদি আসে, দাম্পত্য কলহে প্রচুর ভুগছেন, দাম্পত্য সুখ কিন্তু পাচ্ছেন না বর্তমানে। আপনি যেটা ভাবছেন তার থেকে সেটা উল্টো হচ্ছে, এমন এমন আপনার সঙ্গে দাম্পত্য কলহ লেগে আছে, ব্যবসার জায়গায় এমন এমন সমস্যা তৈরি হচ্ছে, দেখছেন যে ব্যবসাটা আমার ক্ষেত্রে সাকসেস কিন্তু দিচ্ছে না, কিন্তু দেবে বৃহস্পতি আপনাকে মে মাসের পর। কে খাবে ডাল ভাত? দেবেই দেবে। দেবগুরু বৃহস্পতি দেবে, শনি দেবে, রাহু দেবে। দাম্পত্য কলহ ভুগছেন, এখন ভুগছেন, কিন্তু এপ্রিল মাসে দাম্পত্য সুখ দারুণ জায়গা দেবে। এপ্রিল মাসে যখনই মঙ্গল চলে আসবে সিংহ রাশির ঘরে, কর্কটের ঘরে, এবং যখনই সেই মানে মার্চ মাসে চলে যাবে শনি, যখন চলে যাবে হচ্ছে আপনার মীন রাশির ঘরে, আপনার দাম্পত্য কলহ সুখ কিন্তু মিটে যাবে। ব্যবসা দারুণ অগ্রগতি দেখা দিচ্ছে ব্যবসার ক্ষেত্রে। এবার অষ্টম ভাব নিয়ে যদি আসি, রোগের যে আঁতুর ঘর বা রোগ ভাব নিয়ে তেমন সমস্যা আমি দেখতে পাচ্ছি না, রোগের নিয়ে সমস্যা নেই। ফাটকা ইনকামের জন্য লাফালাফি করবেন না, একদিনে বড় লোক হবে এই মনোভাব কিন্তু বাদ দিতে হবে। কিন্তু আমি যে লিখেছি যে অলৌকিকভাবে ডেভেলপমেন্ট করবেন, কেন ডেভেলপমেন্ট করবেন? সেখানে অষ্টমে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি, অষ্টমে দৃষ্টি করছে মঙ্গল, আর কেউ নয়। অষ্টমতে কোথায় রয়েছে? নবমে। ফাটকায় দিলেও দিতে পারে, হট করে ইনকাম, হুট করে ইনকাম। পুনর্বসু নক্ষত্র যদি হয়ে থাকে, আদ্যা নক্ষত্র হলেও দেবে, তিনটে নক্ষত্র দেবে, আদ্যা দেবে, পুনর্বসু দেবে, মৃগশিরাও দেবে। দারুণ জায়গা পাচ্ছেন, অষ্টম ভাব থেকে ফাটে কিছু পেতে পারেন, সেটা আমি জন্মচাট বলবে, আমি বলছি না, কিন্তু আমার ভরসায় কাটবেন না। আগে জন্মচাট দেখবো, নবতারা চক্র বিচার করবো, নম্বর বলবো, তারপর লটারি কাটবেন, তার আগে নয়। ডেট দেখতে হবে, ডেট অনুযায়ী করতে হবে। হট করে বলে দিলাম, আপনি কেটে ফেললেন, যে আমার নামে এগারো দোষ দিলেন, যা লটারি কাটতে বললেন, বলেছিলেন স্যার আপনি, আমি কিছু পেলাম না, টাকা নষ্ট হলো না। জন্মচাট ছাড়া আমি কিছু বলতে পারবো না। এবার যদি আসি ভাগ্য ভাব নিয়ে, দারুণ উত্তম ভাগ্য, ভাগ্য ফাট ফাট করে অর্থ আসবে। গুরু, ভালো গুরু পাবেন, ভালো শিষ্য পাবেন, ভালো গুরু সান্নিধ্য লাভ করতে পারবেন। মাঝে মধ্যে মনের ভ্রমণ তৈরি করবে, কুম্ভতে বেসে কুম্ভ মেলা যেতে পারবেন, বা ভালো একটা ভালো জায়গায় ভ্রমণ করতে পারবেন। ভাগ্য হুটহাট করে ডেভেলপমেন্ট দেবেন। ভাগ্যের হচ্ছে শনি, একটু ভাগ্য ধীর গতি হলেও ভাগ্য কিন্তু শনি ঘোড়া রয়েছে আপনার লগ্নের মিত্র, রাশির মিত্র, সে ভাগ্য কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট করে দেবে। যে লিখেছি আমি হট করে ডেভেলপমেন্ট, অলৌকিকভাবে ডেভেলপমেন্ট, এটা কিন্তু হবে। এবার যদি আমি আসি হচ্ছে আপনার ক্ষেত্রে কর্মভাব নিয়ে আসি, কর্মভাব কিন্তু খুব শুভ দেবে। এখন শুক্র হচ্ছে আপনার ক্ষেত্রে পঞ্চমপতি হয়ে শুক্র দশমে, দারুণ জায়গা। কর্মে উন্নতি, কী কী কর্মে উন্নতি করতে পারবেন? শিল্পী লাইনে, দলিল লেখক, স্কুল টিচার, প্রাইভেট টিচার, বইয়ের দোকান, মনোহারির দোকান, সোনার দোকান, কোনো শিল্পকর্ম, সেটা গ্রিল হতে পারে, লোহা হতে পারে, এগুলো মিথুন রাশি করে না। তবে এদের যে শনি কানেক্ট করছে তো সেখানে এরা এই কর্মের সাথে যুক্ত হতে পারে। এটা হচ্ছে হার্ডনেস কর্ম খুব পছন্দ করে না, তো ঘুরে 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 কর্ম কিন্তু এরা। হয়তো আপনি বাইরে কোনো আমদানি রপ্তানি ব্যবসা করছেন কর্মের জায়গা থেকে, দারুণ দেবে। মনোহারির দোকান, সোনার উপর দোকান, কোনো শিল্প লাইন মোট কথা, মৃৎশিল্পী হতে পারে, স্বর্ণশিল্পী হতে পারে, পেতল শিল্পী হতে, যে কোনো শিল্পর সঙ্গে যুক্ত যারা, সেই কিন্তু ভালো জায়গায় দেবে। হাতে ড্রয়িং করছেন, মৃৎশিল্প হাতে শিল্পী কিছু বানাচ্ছেন, কিছু লিখছেন, দলিল লেখক যেটা বললাম আর কি, দারুণ জায়গা দেবে। পিঁপড়ি থেকে ভালো জায়গা দেবে, পিঁপড়ির জায়গাতে ভালো জায়গা দেবে। এবার যদি আসি আমি আয় ভাব নিয়ে, আয় ভাব থেকে দারুণ জায়গা। আয় হুটহাট করে ইনকাম আপনাকে দেবো, হুটহাট করে ইনকাম, যেটা ভাবেন না আমি এই হুটহাট করে ডেভেলপমেন্ট করবো, হট করে আপনাকে কিন্তু ডেভেলপমেন্ট দিয়ে দেবে। যেহেতু রাহু দৃষ্টি করছে আপনার একাদশে, দৃষ্টি করছে আপনার শনি ভাগ্যভাবে থেকে, হুটহাট করে আপনাকে আয় দেবেই দেবে। হয়তো ভাবছেন যে এই আমার এখন কুড়ি টাকা দরকার, খুব টাকার অভাব পড়ছে, ঠাপ করে টাকা জোগাড় হয়ে যাবে আপনার। অলৌকিকভাবে ডেভেলপমেন্ট, এটাই বলে অলৌকিকভাবে ডেভেলপমেন্ট। কিন্তু যেগুলো পাচ্ছেন বা যেটা আগেই যেটা আপনাকে বলেছি, কোনো বন্ধু বান্ধবের কিছু বলবেন না, যা করছেন বাড়ি কিনুন, গাড়ি কিনুন, আগে কিনবেন তারপরে বলবেন। তাহলে আগে কিন্তু বললে কিন্তু সেই কাজ সাকসেস কিন্তু আপনার হবে না। এবার আসবো হচ্ছে আমি ব্যয় ভাব নিয়ে। ব্যয়ের জায়গায় রয়েছে প্রচুর শুভ রয়েছে ব্যয়ের জায়গায়। কেন ব্যয় প্রতি দেবগুরু বৃহস্পতি বসে রয়েছে। ব্যয়টা খুব ভালো জায়গায় ব্যয় হবে, সৎ জায়গায় ব্যয় হবে, ঠাকুর স্থানে ব্যয় হবে বা আমার পেছনে অর্থ ব্যয় হবে, ব্যবসার জায়গা থেকে করে ইনভেস্ট করে নিয়ে এসে ব্যয় হবে, সেটা আলাদা জিনিস, নষ্ট হবে না। লটারি জুয়া থেকে যাবেন না। যদি খেলতে হয়, লটারি যদি কাটতে হয়, আগে যদি সেই পরামর্শ গ্রহণ করুন, তারপর লটারি কাটুন। জয় মাতারা, জয় গুরু বামদেব।